আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, Scabies, চুলকানো, চুলকানি, এই সমস্যা নিয়ে আজকে ভিডিও টপিক থাকবে। এই চুলকানি থেকে মুক্তি পাওয়ার জন্য কি ওষুধ ব্যবহার করবেন, যে ওষুধটা ব্যবহার করবেন সেটা যদি করতে পারেন, একটা ওষুধের কথা বলবো এবং একটা ক্রিমের কথা বলবো, যেটার মাধ্যমে আপনারা এই Scabies বা চুলকানি থেকে মুক্তি পাবেন। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই এটি ব্যবহার করতে পারবে। চুলকানি থেকে মুক্তি পাওয়ার জন্য যে ক্রিমটি আপনাকে ব্যবহার করতে হবে, পারমিথ্রিন ক্রিম। এই ক্রিমটি ব্যবহার করতে হবে কীভাবে? এটি গলার নিচ থেকে শুরু করে সমস্ত শরীরে ব্যবহার করতে হবে। এটি প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করতে হবে, 4 সপ্তাহ ব্যবহার করবেন। এটির ক্রিমটি মেখে 12 ঘন্টা অন্তত রাখতে হবে। 12 ঘন্টা রেখে গোসল করে ফেলবেন। সাধারণত রাতে মেখে ঘুমাবেন, মেখে 12 ঘন্টা পর গোসল করে ফেলবেন। দ্বিতীয়ত, এখানে যদি বেশি চুলকানি হয় তাহলে একটি চুলকানি বন্ধ করার জন্য ওষুধ খেতে হবে। সেটি আপনার অ্যান্টি অ্যালার্জি যে কোনো একটা ওষুধ খেয়ে নেবেন, যেটি আপনার ভালো রেজাল্ট পাওয়া যায়, যেমন সিটিরিজিন। যদি এই দুটো ঔষধ খাওয়ার পরে, মাখার পরেও যদি আপনার এটি নির্মূল না হয়, তাহলে কি করবেন, একটি চর্ম যৌন ডাক্তারের পরামর্শ নেবেন। ক্রিমগুলো, ওষুধগুলো ব্যবহার করার আগে আপনার যে পোশাক রয়েছে, কাপড় চোপড় রয়েছে, সবগুলো একসাথে গরম পানিতে কেচে নেবেন, ওয়াশ করে নেবেন, তাহলে এর থেকে যে জীবাণুগুলো থাকবে সেগুলো মারা যাবে। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।